স্বাগতম। আজ আমরা এমন এক যাত্রায় চলেছি যেখানে শব্দ নেই, ভাষার সীমানা নেই, কেবল চেতনার ঊর্ধ্বগতি। আজকের এই ধ্যানময় ভিডিওতে আপনি শুনবেন কিছু অপরিচিত শব্দ, কিছু মন্ত্র, কিছু সুর, যাদের জানা না থাকলেও হৃদয় ছুঁয়ে যাবে, কারণ প্রতিটি কম্পন একে অপরটির শক্তি। বন্ধ চোখে বসে থাকুন, দম নিন, ধরে রাখুন, এবার ধীরে ধীরে ছাড়ুন। দম নেওয়ার সময় ছোট বিরতি দিন। এই মুহূর্তে আপনি এক নতুন জগতে প্রবেশ করেছেন, যেখানে কোনো শব্দ অর্থহীন নয়। এখানে আপনার আত্মা আপনাকে পথ দেখাবে। এই শব্দটি বারবার উচ্চারিত হবে, হয়তো আপনি জানেন না এর অর্থ কী, তবুও মনে হবে এটি বহু জন্মের পরিচিত কিছু। এই শব্দগুলি শুধু শব্দ নয়, এগুলি এক একটি জাগরণ। প্রতিটি ধ্বনি মস্তিষ্কের আলফা তরঙ্গকে উত্তেজিত করে। আপনার চেতনা এখন আপনার শরীরের সীমানা ছড়িয়ে যেতে চাইছে। আপনি শুনছেন যেন কোনো প্রাচীন সভ্যতার ডাক, যেখানে মানুষ, প্রগতি আর দেবত্ব একসাথে ধ্যান করত। চোখ বন্ধ রাখুন। আপনার সামনে এক আলো উদিত হচ্ছে, একটা সোনালি আলো রেখা যা ধীরে ধীরে আপনাকে ছুঁয়ে যাচ্ছে। এই মুহূর্তে আপনি কিছুই বুঝতে পারবেন না, তবু আপনার ভিতরটা কিছু একটা ঘটছে, যেখানে শব্দ নয়, অনুভূতি বাস্তব। এই ধ্বনি শুধু বাইরে বাজছে না, এই শব্দ এখন আপনার ভেতরেও গুঞ্জন করছে। এই অভিজ্ঞতা আপনার কাছে কেমন লাগছে তা কমেন্ট সেকশনে জানান, আমরা জানতে চাই আগ্রহী। সময় যেন থেমে গেছে। আপনি 40 মিনিট ধরে এই শব্দধ্বনি শুনছেন, কিন্তু এক পলকে এই সময় শুধু শুধু শারীরিক ঘড়ির জন্য, আসল সময় হলো আপনার অন্তর্লোক পরিবর্তন। সেই অদ্ভুত শব্দ লিমো ফ্রেঞ্চ আপনি কোথাও নিয়ে গিয়েছেন, আপনি যেখানে ছিলেন কখনো। আপনার এক মন এখন ফাঁকা, সকল প্রশ্ন, সকল যন্ত্রণা সব এই ধ্বনির মাধ্যমে বিলীন হয়ে গেছে। যদি আপনি এই অভিজ্ঞতার প্রতিদিন গ্রহণ করেন, তাহলে চেতনার দরজা খুলে যাবে, আপনার মধ্যে এক নবজন্ম হবে। আপনার অভিজ্ঞতা আমাদের জানাবেন, হয়তো আপনি পরবর্তী দর্শনদাতা। আপনি কি কখনো এমন ধ্যান বা অভিজ্ঞতা অনুভব করেছেন? আমাদের সাথে গল্প করার জন্য শেয়ার করুন। আজকের যাত্রা ছিল এক ভাষাহীন আহ্বান। আপনি নিজেকে শুনেছেন, শব্দ নয়, আত্মার অনুকরণ। আপনি নিজেকে খুঁজে পেয়েছেন এক অচেনা সুরে। আমাদের সঙ্গে থাকার জন্য ধন্যবাদ।